শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা থেকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকে হলো লাস্টের দিন, মানে আজকে আশ্বিন মাস শেষ, কাল থেকে আবার কার্তিক মাস পড়ে যাবে। তো কার্তিক মাস তো কার্তিক মাস দামোদর মাস, তো ভালো একটা মাস। তো আমি আজকে সকালে উঠে গেছি সাড়ে চারটার দিকে, তো তখন অন্ধকার ছিল, এখন আকাশটা পরিষ্কার হলো। তো আমি মারুলি দিতে চলে এসেছি এইখানে, যেখানে আমাদের দুর্গা মন্দির, হরি মন্দির, তা কালী মন্দির আছে, সেখানে আমি মারুলি দিলাম, ধূপ দিলাম। তারপর আমাদের বাবার কাছে চলে এসেছি শিব মন্দিরে। আর শিব মন্দিরেও এখানে লাইট দিয়েছে। আর সকালের আমাদের গ্রামের পরিবেশটা এত সুন্দর, আর এখন সকালে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুবই কিন্তু ভালো লাগে। তোমাদের সাথে সকালের পরিবেশটা একটু গ্রামটাও একটুখানি ভিডিও করে দেখালাম সকাল সকাল কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তোমরাও কি এরকম সকাল সকাল উঠে মারুলি দাও? অবশ্যই কিন্তু সেটা একটা কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। তোমাদের জন্যই কিন্তু আমি বহু কষ্টের পরে সংসারে যতটুকু কাজ বাজ, রান্না বান্না যতটুকু তোমাদের সাথে শেয়ার করা দরকার ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে ভিডিও বানাই। তো তোমরা কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা, তাহলে আমারও ভিডিও বানাতে উৎসাহ হব আমি, আর খুব ভালো লাগবে। তো মন্দিরে তো আমি মারুলি দিয়ে চলে এলাম, তারপরে বা ঘরেও মারুলি দিলাম, আর দুয়ারে জল দিলাম, তারপরে চাকাতে জল দিলাম, ধূপ দিলাম, আর গোটা ঘরে গোবর জল ছড়া দিলাম। তো উঠানে দুয়ারে গোবর জল ছড়া দিয়ে মানে নিচের ধূপ দেওয়া হয়ে গেল। আর এখন ছাদে এলাম, তুলসী তলায় জল দেবো। ছাদেও বেশ ভালো লাগছে। তখন তুলসী মঞ্চটা ধোবো, এখানেও মারুলি দেবো, ধূপ দেবো। এই কাজগুলো সকাল সকাল কিন্তু ঠাকুরের কাজ করতে না খুবই ভালো লাগে। আলিশত্ব ভাবলে উঠবো না, উঠছি উঠবো না করে কিন্তু সেদিন আলিশ লাগে, আর উঠে দিলে কিন্তু বেশ সকালের অনেকগুলো কাজও হয়ে যায় ঠাকুরের কাজগুলো। আর সকালে উঠলে কিন্তু শরীরের পক্ষেও ভালো। আর <clears throat> তো দেখো সকাল সকাল ঠাকুরের কাজগুলো করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখন আমি তুলসী তলাতেও জল দিয়ে দিচ্ছি, আবার স্নান করে আরেকবার দেবো। এখন তুলসী মঞ্চটাও ধুয়ে দিচ্ছি। আর এখন আমি ধূপ দেখিয়ে মানে ধূপ জেলেই নিয়ে এসেছি, তো ধূপটাও দেখিয়ে দেবো। আর সকালে মানে সকালটা যদি ঠাকুরকে দিয়েই দর্শন হয়, ঠাকুরের কাজ বাজ দিয়েই সকালটা শুরু হয়, তাহলে সারা দিনটা আশা করি ভালোই যাবে। তো ঠাকুর সবারই মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আর আজ বাদে কাল কিন্তু আবার কালী পুজো, তো সবাই বেশ আনন্দ, পুজো পুজো ভাব আর একটা। তো আমি সকালে যেহেতু আজকে উঠেছি, তো একটুখানি সাদা একটা জবা আর একটা ওই ব্লু কালারের কি ফুল নাম জানি না, সেটা পেয়েছি। যেহেতু সকাল সকাল উঠেছি, ঠাকুরের বাসনগুলো ধুলাম, এখানেও ধূপ দিলাম, এই জায়গাটাও মুছে নিলাম।
দেখো সকাল উঠেছি, ঠাকুরের কতগুলো কাজ করে বেশ ভালো লাগছে। অনেকটাই এখন বেলা হলো, সে সাড়ে চারটার সময় উঠেছি। আর আজ থেকে আবার আমি যখন দেখলে গোল করে যখন আমি মারুল দিতে গিয়েছিলাম তখন কিন্তু তোমরা একটা কীর্তনের আওয়াজ পেলে। আজ থেকে শুরু হলো টহল দেয়া। টহল দেয়া হচ্ছে, এটা যেহেতু আশ্বিন মাসের শেষ, আর কাল থেকে যেহেতু কার্তিক মাস পড়বে, কার্তিক মাস কিন্তু দামোদর মাস। তো ভোর ভোর অনেক অনেক জায়গায় বৈষ্ণবরা কিন্তু ভোর ভোর কীর্তন করতে বেরাবে, সেটাই হলো টহল। তো আজ থেকে সেটা হলো। আমি সকালে উঠেছিলাম, আমাদের দুয়ারও দেখলাম অন্ধকার ছিল তখন, তো তখন আর সকালে ভিডিও করলাম না। তো ওরা চলে গেল, তারপরে একটুখানি ভিডিও করলাম। তো সকালে সমস্ত কাজ বাজ সেরে তোমাদের দাদাভাইও উঠেছে আমার সাথে, ও শুয়েই ছিল আর কি, যেহেতু অন্ধকার ছিল তার জন্য শুয়েছিল। সকালে চা খেয়ে সমস্ত বাসি কাজ সেরে সেই কিন্তু আমার পলাশের তিন পাত, মানে সেই সমস্ত কাজ সারতে সারতে সে বারোটাই বাজলো। যতই আমি সাড়ে চারটায় উঠি বা রাত তিনটাতেই উঠি, মানে মেয়েগুলো উঠছে না, তারপর তোমাদের দাদা হয় আবার একটু শুলো, সে আমার সাথে উঠেছে। তারপরে সমস্ত বাসি কাজ সেরে আবার ঘরে নিত্য পুজো দিয়ে তারপরে সেই বলছি পলাশের তিন পাত, সে আমার জলখাবার খেতে ভাত বসাতে সে বারোটাই বাজলো। আর আজ কালকে তো নিরামিষ করব, কালী পুজোর বার, আর আজকে যেহেতু শনিবার, আজকেও আমরা নিরামিষ খাই, ওই জন্য একটু পোস্ত ঘি একটু মুগ ডাল আনা করালাম। আর সবারই সবারই জলখাবার খেলাম, মুসুরি আলু সেদ্ধ করেছিলাম, জলখাবার খেলাম। আর তোমাদের দাদা ভাই তো প্রত্যেক দিন তো তোমরা জানোই জলখাবার খেয়ে চা খায়, আমিও খাই। তো আর আমি একটু চা খেলাম। আর আজকে একটু কাঁচা কুমড়ো নিয়েছি, তো কাঁচা কুমড়োর পোস্ত করবো, একটু আলু ভাজবো। আর যে ডালটা কিন্তু জলখাবারের জন্য সেদ্ধ করেছিলাম, মুসুরি ডাল আলু মানে যেটা মুড়ি দিয়ে খেলাম আর কি, সেটা অনেকটা ডাল ছিল। তো ওই ডালটা যেহেতু সেদ্ধ করেছি, সেটাই এখন হলুদ নুন দিয়ে একটু মানে হলুদের কাঁচা গন্ধটা আর কি চলে যাবে। আর দিন আজকেও নিরামিষ। আর এই হলো আমাদের দিওয়ালি ঘরটা। তো দিওয়ালি ঘরটা কালকে গোবর দিয়ে মাটি দিয়ে একবার নিপানো হয়েছিল, আজকে কিন্তু একটু খড়ি মাটি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বলতে বড় মেয়েটাই খড়ি মাটি দিচ্ছে, সুন্দর রোদে শোকাবে। আর আমাদের দুয়ারটা রং হয়ে গেছে। আর এখানেও আমাদের এডবাস্টারের চালে অনেকগুলো লাইট ছিল, সেগুলোই তোমাদের দাদাভাই এডবাস্টারের চালে, তারপরে <clears throat> দুয়ারে লাইটগুলো সারাদিন, আজ তো স্কুলও যায়নি, সারাদিন লাইট লাগাচ্ছে। কালী পুজো মানে আলোর রোশনা আর কি, ওই জন্য গোটা ঘর দৌড় সব জায়গায় লাইট দিচ্ছে। আর বড় মেয়ে এখানে রোদে রোদে লাইট লাগাচ্ছে, মাথা মনে হয় গরম হয়ে গেছে। হুম, ছোটো মেয়েটা একবার করে জ্বালাচ্ছে। আর দেখে এইখানে লাইট দিয়েছি, এইখানে দুয়ারেও কিন্তু লাইট দিয়েছি, তো রাতে জ্বললে পরে সুন্দর লাগবে। আর আমাদের এই সিঁড়ির এইখানটাতে যেহেতু এইখানে এইখানে হনুমান আছে, হনুমানের এইখানটাতে লাইট দিয়ে দিচ্ছে। ও সকাল থেকে উঠে থেকে পুরো ঘরে লাইট দিচ্ছে, পরিষ্কার করছে, রং করলো, ও খুব আনন্দ করে লাইট লাগাচ্ছে। তো অনেকটাই বেলা হলো, যতটুকু পারছি শেয়ার করছি। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলতে ভুলে গেছি, শুভ ধনতেরাস সবাইকে। ধনতেরাসে সবাইকে, সবাই আশা করি সন্ধ্যে থেকে কেনাকাটা করবে, ওই জন্য আমি বলতেই ভুলে গেছি। আজকে সিম্পল রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যেত, তোমাদেরও ভালো লাগতো না। তো শর্টকাটের মাধ্যমে যতটুকু পারলাম তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। খাওয়া দাওয়া করে দুপুরে এক ঘুম দিয়ে বিকেলে চাটা খাই, ওগুলো তো বারো মাস তিরিশ কাল দেখায়। এখন একটু ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল একটু অন্যরকম দেখাতে হবে। ছাদে লাইট দিয়েছি, ছাদে সুন্দর লাইট জ্বলছে। আর সকালে যে এরকম এই বজরঙ্গিকে দিয়েছি লাইটটা, এইরকম এখান থেকে লাইটটা টেনেছে এই সিঁড়ির ওইখানটাতে যেতে, এটাও সুন্দর লাগছে। তারপরে দিওয়ালি ঘরও প্রদীপ দিয়েছি। তারপরে আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি মোড়ের দোকানে। আজকে বললাম না, তো আজকে ধনতেরাস, তো ধনতেরাসে আমরা কী কী কিনছি, কী কী কেনাকাটা করলাম সেটা তো বাড়ি দিয়ে দেখাবো, আর কী কী কিনছি সেটা দেখাবো। মাটির প্রদীপ নেবো। আর এখানে যেহেতু নর্থ বেঙ্গলি বেশি থাকে, বেঙ্গলি নর্থ বেঙ্গলি দুইই থাকে আর কি। তো সবাই এখানে লক্ষ্মী গণেশ কিনছে। আর দশকর্মার দোকানটাতে যেখানে আমরা নিই সেখানে প্রচুর ভিড়। তেমনভাবে আর ভিডিও করলাম না। তো কী কী কেনাকাটা করেছি তোমাদেরকে বাড়িতে যেয়ে দেখাবো। আর মেয়ে দুটোকে নিয়ে এসে ওরা মোমো খাবে, ওই জন্য দু আমি মোমো খাবো না, আর তো নিরামিষ, বাইরে কিছু খাবো না আমরা দুজনেই। আর এখানে একটু ফটকা নিয়ে নিচ্ছি। ছোটো মেয়ে বলছিল মা আমার বাজি নিলে না, তো অল্প করে বাজি নিচ্ছি। তোমাদের দাদাভাই একটা পান খেলো, মিষ্টি নিলাম রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এবার আমরা বাড়ির পথ ধরে নিয়েছি। তো এখানে একটা ঠাকুরের প্যান্ডেল খুব সুন্দর হচ্ছে। শুভরাত্রি, শুভ ধনতেরাস।